একজন মোমেনের জন্য সবচাইতে নিরাপদ জায়গা হচ্ছে মসজিদ, আর প্রতিটি সন্তানের জন্য নিরাপদ জায়গা হচ্ছে মায়ের কোল। এই ক্ষণিকের পৃথিবীটা আমাদের জন্য কশিন কালেও নিরাপদ নয়, কিন্তু আমরা এই দুনিয়াতে নিজের অস্তিত্ব প্রকাশ করতে গিয়ে, বাহাদুরি দেখাইতে গিয়ে, অহংকার করে এই ক্ষণিকের দুনিয়াটাকে নিরাপদ মনে করেছি। অথচ আল্লাহই বলেছেন, হে মানুষ, ক্ষণিকের দুনিয়াতে তোমাকে পাঠাইছি শুধুমাত্র আমার গোলামি করার জন্য, দাসত্ব করার জন্য। সেই দুনিয়ায় যদি তুমি ভালো কিছু করতে পারো, তাহলে তোমার জন্য চিরন্তন জীবন ব্যবস্থা যেখানে থাকতে হবে, তোমার জন্য এত সুন্দর জায়গা বেহেশত রেডি করে রেখেছি, তুমি কল্পনাও করতে পারবে না। আমি সেই সব ভাইদেরকে বলছি, ভাই, এই ক্ষণিকের দুনিয়ায় অহংকার আর দাম্ভিক্য দেখাইতে গিয়ে কখনো আল্লাহকে বেজার করবেন না। তবে আমরা সবাই ভালো থাকব।